আজকে আমি আমার নিজের হাতে লাগানো গাছের পেঁপে দিয়ে আর ইলিশ মাছ দিয়ে অনেক মজার একটা তরকারি রান্না করব আর আপনাদের মাঝে শেয়ার করব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজার হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নিজের হাতে লাগানো গাছের একটা পেঁপে ছিঁড়ে নিলাম রান্না করার জন্য। আজকে আমি এটা দিয়েই ইলিশ মাছ দিয়ে রান্না করব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, রান্না কিন্তু শুরু করে দিয়েছি। দিয়ে দিলাম তেল ভালো মতো গরম করে তার মাঝে পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, বেশি মশলা দিলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দিছি অল্প কিছুটা পানি মশলাটা ভালো মতো কষানোর জন্য। মশলাটা একটু সময় নিয়ে ভালো মতো কষাতে হবে, যত সুন্দর মতো কষানো হবে খেতে কিন্তু ততই মজা হবে। দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া। এখন মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে রাখা পেঁপে দিয়ে দিলাম। পেঁপেটা মশলার সাথে সুন্দর ভালো মতো কষিয়ে নিতে হবে। আর পেঁপের মাঝে দিয়ে দিলাম আমার কেটে দিয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছের মাথা আর লেজ। আমি মাথা লেজ দিয়েছি। এখন আমি এগুলো পেঁপের সাথে ভালোভাবে কষিয়ে নেব। মাথা আর লেজ আগে দিয়ে দিলাম পেঁপের মাঝে। আমি মাছের পিসগুলো পরে দেব, তা না হলে কষানোর সময় কিন্তু এভাবে লাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পেঁপে সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। 5 থেকে 6 মিনিট রান্না করলে পেঁপেটা প্রায় হাফ সিদ্ধ হয়ে যাবে। তখন আমি মাছ দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা তুলে নিয়েছি। পেঁপেটা কিন্তু প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে আগে থেকে কেটে রাখা মাছ দিয়ে দিলাম, ইলিশ মাছের পিসগুলো। এখন মাছ আর পেঁপে কিন্তু একসাথেই সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট রান্না করে নিলে আমার রান্নাটা হয়ে যাবে। ইলিশ মাছ রান্না করা কিন্তু একেবারে সহজ। আমার রান্না প্রায় হয়ে গেছে। ঢাকনা তুলে নিয়েছি। পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, ইলিশ মাছও সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন আমি দেখিয়ে নিচ্ছি, পেঁপে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এই একটু পাতলা পাতলা ঝোল করেই রান্না করব। ইলিশ মাছের একটু পাতলা ঝোল করে রান্না করলে এভাবে যে কোনো তরকারি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আর পেঁপেটা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী। পেঁপের তরকারিটা যেভাবে খাওয়া হোক, কাঁচা পাকা রান্না করে। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। রান্না শেষ, চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্তই। আল্লাহ হাফেজ।